জাহাঙ্গীরনগর প্রান্তিকে এত সুন্দর সুন্দর ড্রেস আর শাড়ির কালেকশন আছে, তার সাথে থ্রি পিসও আছে, এটা কিন্তু আমি আগে জানতাম না। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, গাছের জন্য সার কিনলাম।
Dol 2 kg, তারপরে আরো ওই যে আধা কেজি, দর বেচন, dol se kapok tapok tatori gurinei dol se iju guri আধা কেজি loi dibatte oye. Ta ode muris ek paba. Isani loi de. Ode sugun. Suguno muris ai. Ai se ek paba hoye de. Ar siyani aro bela 3 tarik iye puribo onot tuli dena. হ্যাঁ, more bigun hi dor oyon, iye hudu jeyoi pottola. Bigun hi dor oyon hijeni. Bigun 1 kg loi, ode bigun 1 kg loi di, aro borona sak ek. Te aro hi haja bajar ekko digol sedi bedi ai haja bajar more. 10 tikke mal, 10 tikke mal sedi bedi ai de, duri amile, amile dile ek bona, tana bigun do noi ebo ara. Te siyani diri bede ai se sai. De, sigon sagon hiya, tara ole tara ek bona, seni aro homong gurinei. Oi durinei ser pai. Siyani sara. Sa age obak no obak hijeni, se tengaun donge, u tengaun ikkine pade no do. Bucchu? Sigun helle, helle te mui iye, helle te obode.
আমি দেই, আমি দেই।
Ode sa de, se tenga, iye, ekkana iye guri dim hoj buju. Kasang ode. Ar se bede ahi more ekkana আমার মনে ছিল না।
কি বললেন এতক্ষণ?
ওই ভাইয়ের বউ।
কি বললেন বলেন, এখন বাংলায় বলেন।
তরকারি পাকাইবো, তরকারি।
তরকারি পাকাইবো?
তরকারি না, তরকারি পাকাইবো না, বাড়ির থেকে ওই যে আমার বোনের জন্য চিংড়ি শুটকি আছে না?
হ্যাঁ।
চিংড়ি শুটকি হাফ কেজি কিনে দিতে বলছে। চিংড়ি শুটকি অনেক দাম, 2200 টাকা নাকি?
হ্যাঁ, চিংড়ি শুটকির অনেক দাম। লইটা শুটকি, চিংড়ি শুটকি, ছুরি শুটকি খান দিদি?
হ্যাঁ, ছুরি শুটকি খান। তো ওটা হলো হাফ কেজি বলছে, আর হলো তো ধান পাতা মরিচ আছে না, যেগুলো ছোট ছোট মরিচ, ওটা অনেক ঝাল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওটা নিয়ে শুকনাটা নিছে, পাকাটা আর কি, পাকা শুকনাটা এক পোয়া 250। আর হলো আমাদের ওই ফিনিশিং শুটকিটা আছে না, ওটা 2 কেজি আনতে বলছে।
হ্যাঁ। ও।
ওটা আবার বাইরে পাঠান লাগবে।
কোথায় পাঠাইবেন?
চীনে।
চীনে? কে থাকে?
আমার ছোট বোন।
ছোট বোন? ও, ওইখানে কি করে?
ওখানে থাকে, ওখানে বিয়ে হয়েছে।
ওইখানে থাকে, ওইখানে বিয়ে হয়েছে। ও মা, তো ভালোই।
এখন ওই বলছে পাঠাই দিতে, পরে আবার 3 তারিখের ভিতরে পাঠাই দিও। আবার ওদিক থেকে আনতেছি। আমি তো কি করবো, বলছে যখন আনাই লাগবে। এ কি?
যাই হোক, এতক্ষণ এই দিদির সাথে আমি কি কথা বলছিলাম সেটা হয়তো বা শুনলেন। আসলে ভাষা হচ্ছে যার যার নিজের আঞ্চলিক একটা ভাষা আছে। দিদি দিদির ভাষায় কথা বলতেছিল, তো আমি সেই ভিডিওর অংশটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটা কিন্তু আমার যখন মেয়ের পরীক্ষা চলছিল, তো তখনকার ভিডিও। আসলে এর মাঝখানে যেহেতু আমি কিছু 2 দিন গ্যাপ নিয়েছিলাম, তো যদি রেগুলার ভিডিওগুলো কন্টিনিউ করতাম তাহলে ভিডিওটা ছেড়ে দিতে পারতাম। আর এই ভিডিওটা ছিল অনেক আগের ভিডিও, তো যে কারণেই হোক ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। তো আশা করছি আমার সব আপুরা প্রতিদিনের মতো আজকের ভিডিওটি ভালোবাসা দিয়ে দেখে নেবেন। এই যে বাবাটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু সচরাচর সে তার ভাইয়ের, সরি, তার বোন পরীক্ষা দিচ্ছে, স্কুলে আসতো না। তো যখনই শুনেছে যে আমি ভিডিও করি বা আমার ভিডিওগুলো যখন টিভিতে বা মোবাইলে বাসায় বসে বসে দেখে, যখন শুনেছে যে না আমিও পরীক্ষা কেন্দ্রে আসি, তখন কিন্তু সে খুব খুশি হয়ে অনেকটা আশা নিয়ে সে আজকে এসেছে। আর বারবার বলেছে ভাবিকে যে আন্টি যেন আমাকে খুব ভালো করে একটু ভিডিও করে। তো যাই হোক, আমি এই তো ক্যামেরাটা অন করে বাবাটাকে ভিডিও করা শুরু করলাম। তবে আমার মনে হয় যে ভিডিওর অপেক্ষায় থাকতে থাকতে ভিডিও দেখাই এখন এই বাবাটা বন্ধ করে দিয়েছে, কারণ সে অপেক্ষায় ছিল যে খুব তাড়াতাড়ি আমি ভিডিওটি শেয়ার করব, আর বাসায় বসে সে খুব আনন্দ সহকারে আর কি দেখে নেবে। তো যাই হোক, আমি আসলে ভাবির কাছে আর এই বাবাটার কাছে সরি বলে নিচ্ছি। সময় আর সুযোগের কারণে আমি এই ভিডিওটি তখন আপলোড করতে পারিনি, তো ব্যস্ততার মধ্যে যেহেতু ছিলাম। তো সেই দিন কি করেছিলাম, আমরা সব ভাবিরা মিলে কিন্তু ঘোরাঘুরি করেছিলাম। তো অন্যান্য ভাবিরা প্রতিদিনের মতো যে যার মতো ফ্রেশ হয়ে, দেখা যায় কেউ ফুচকা খেতে, কেউ চা অথবা কেউ সিঙ্গারা খাওয়ার জন্য আর কি যে যার মতো চলে গিয়েছে। এখানে আমি আরেকজন ভাবি, আমরা এই দুইজন চলে এসেছি এই তো জাহাঙ্গীরনগর প্রান্তিকে। তো যেহেতু পরীক্ষার একেবারে শেষ সময়ে এক জায়গাতেই সবসময় ঘোরাঘুরি করতে আর কি ভালো লাগছিল না। প্রতিদিন বসে ফুচকা খাওয়া, চা খাওয়া, তারপরে সিঙ্গারা খাওয়া। তো ভাবি আর কি বলতেছিল যে চলেন তার চাইতে একটু আশেপাশে ঘুরে আসি। এই জায়গাতে যে এত কিছু পাওয়া যায় এটা কিন্তু আমি জানতাম না। এখানে অনেক সুন্দর সুন্দর একদম পিওর সুতি আর কি গেঞ্জির কালেকশন ছিল, ট্রাউজার ছিল, তার সাথে এখানে হরেক রকমের শাড়ি ছিল। এক একটা শাড়ির প্রাইসও একদম রিজনেবল প্রাইসেই ছিল। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর বলতেছিলাম যে না, আমার যেরকম শাড়ি পছন্দ এই সব রকম শাড়িগুলো মোটামুটি এখানে আছে। তো শাড়ি এক একটা খুলে উনি আর কি দেখাচ্ছিল আর ভাবি সেটা দেখতেছিল। আমি কিন্তু কাপড় চোপড় বিষয়ে একটু কমই চিনি বা কমই বুঝি, তবে কাপড়টা এগুলো ছিল জামদানির মধ্যে।
তো উনি আর কি দেখাচ্ছিল। তো কাপড়টা ছিল গোলাপি কালারের, তারপরে একটা ছিল লাল টকটকে, উপরে যেহেতু তাঁবু টানানো, তো দেখা যায় শাড়িটার কালার এক এক সময় এক এক রকম আসছে। তো শাড়ির পাড়গুলো যেহেতু একেবারে চিকন ছিল, তো মোটামুটি ভালোই লেগেছে। আর একদম পাতলা শাড়ি, তো বেশি ভারীও না। আর এখানে আমি দেখতেছিলাম যে এখানে ব্লক প্রিন্টের কোনো শাড়ি আছে কিনা, পরে দেখলাম যে না, এখানে ব্লক প্রিন্টের শাড়িও কিন্তু আছে। তো যাই হোক, এখানে অনেক রকমের শাড়ি আছে, যেমন মুরব্বিদেরও আছে বা আমাদের বয়সী যারা আছে তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট। আর এক একটা কালার এত সুন্দর। তো এর মধ্যে আমাদের গ্রুপের আরও যারা ভাবিরা আছেন তারা এর মধ্যে কিন্তু এখানে এসে মোটামুটি প্রায় প্রতিদিনই এখানে সবাই ঘুরতে আসে। আবার শুধু ঘুরতেই আসে না, অনেকে আসে কেনাকাটা করতে। তো আমি চারপাশ যখন ভিডিও করতেছিলাম, দেখলাম যে ভাবি একদম ডিপ কমলা কালারের মধ্যে এই শাড়িটা আর কি দেখতেছিল। তো এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর আর খুব গাঢ় একটা কালার। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আর আমি দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম যে এগুলোর দাম কত করে। তো বেশিরভাগ তারা বলতেছিল যে 600, 700, 500, তারপরে কোনো কোনো শাড়ি 1000-1200 টাকাও আছে। তবে হ্যাঁ, নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে তারপরে কিন্তু শাড়িগুলো নিতে হবে, তাহলে কিন্তু দামটা অনেক কমে পাওয়া যাবে। আর এখানে যেহেতু school, college, varsity সব কিছু একসাথে আছে, দেখা যায় এখানে ভার্সিটির মেয়েরা এখান থেকে কিন্তু বেশিরভাগ কেনাকাটা করে থাকে। তো যাই হোক, আজকে এই ফার্স্ট টাইম, আমি এর আগে অনেকবার শুনেছি যে জাহাঙ্গীরনগরে গেলে এরকম মোটামুটি বটতলা নামে একটা খাবারের জায়গা আছে, তারপরে এরকম শাড়ি, থ্রি পিস অনেক কিছুই কিন্তু খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আমি কিন্তু এর আগে কখনো আসিনি, আজকে যেহেতু ভাবি আমাকে জোর করে নিয়ে এসেছে, তাই আর কি শাড়ির এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পেলাম। শাড়ির কালেকশনগুলো আসলে খুব সুন্দর। তবে এই অনেকে ভাববেন যে এটা রাস্তার মধ্যে এভাবে ঝুলানো আছে বা তারা ভ্যানে করে বিক্রি করছে, তার মানে যে শাড়িগুলো তেমন একটা ভালো না, এটা কিন্তু না। অনেক সময় এই জায়গাতেও কিন্তু খুব ভালো ভালো কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি প্রত্যেকটা শাড়ি এক এক করে ধরছিলাম আর দেখতেছিলাম। আমার কাছে এখানে বেশিরভাগ ব্লক প্রিন্টের আর জামদানি যে শাড়িগুলো আছে ওগুলোই আর কি বেশি ভালো লেগেছিল। যাই হোক, শাড়ি দেখতে দেখতে আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এইদিকে এই যে এটা কি পাতা বলে, আসলে সেঞ্চুরি পাতা বলে না কি পাতা বলে, আমি নামটাও ভুলে গিয়েছি। ভয়েস দিতে গেলে না অনেক সময় এমনও আছে যে কথা পেটে থাকে তো মুখে থাকে না। তো যাই হোক, ওই শাড়িটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছিল। এগুলোও কিন্তু জামদানি ছিল। তো দেখতেছিলাম যে নেভি ব্লু শাড়িটা খুবই সুন্দর। তো ভাবিকে আমি বারবার বলতেছিলাম যে এই কালারগুলো আমার জবাকে খুব মানাবে। তো আমি আসলে এই যে শাড়ি ঠাড়ি কিনতে গেলে না, আমি থ্রি পিস বলেন বা শাড়ি বলেন, কেন যেন সবার আগে আমার বড় মেয়ের কথাটা বেশি মনে পড়ে। আর বারবার বলি যে আমার মেয়েকে যেটা দিব সেটাই পরলে ওকে ভালো লাগবে। তো যাই হোক, দুইটা মেয়ে মাশাআল্লাহ, যখন যেটা কিনে দিবে সেটা দিব, সেটাই আর কি পরবে। তো আমি শাড়িগুলো দেখতেছিলাম আর বললাম যে যাই হোক, ভালো একটা জায়গাতে এসেছি, কখনো যদি প্রয়োজন হয় তাহলে দুই মেয়েকে এখানে নিয়ে চলে আসবো, এখান থেকে কেনাকাটা করতে পারবো। আর এই যে এই শাড়িগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, সে একটা একটা খুলছিল আর খুব সুন্দর করে শাড়িগুলো আমাদেরকে দেখাচ্ছিল। ব্লক প্রিন্টের মধ্যে এই শাড়িগুলো তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে এগুলোর আবার রং কষ উঠবে কিনা, তো সে আর কি বলতেছিল না, উঠবে না। আর মাঝে মাঝে কিন্তু একদম মিররের মতো বসানো ছিল। তারপর চলে আসলাম এই যে ওয়ান পিস, এগুলো ছিল ওয়ান পিস, তারপরে টু পিস ছিল। তো এখানে থ্রি পিসের কালেকশনও আছে, এগুলো আবার আলাদা অন্য একটা সাইডের দোকানে ছিল। তবে এগুলো বাসায় পরার জন্য বা একদম দেখা যায় মার্কেটে বা বাজারে যাওয়ার জন্য এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু একদম পারফেক্ট। এই যে থ্রি পিসগুলো কিন্তু আমি হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম, এই থ্রি পিসগুলো আমার এত পছন্দ হয়েছে। আর কালারগুলো মার্জিত কালার ছিল আর স্ট্যান্ডার্ড একটা কালার ছিল। সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমি আর কি বলতেছিলাম যে থ্রি পিসগুলো আমার হবে কি না, তবে দেখলাম যে না, যদিও বডিতে হবে, তবে সমস্যা হচ্ছে যে এটার প্যান্ট, যেটা প্যান্টটা একদম আমার ছোট হবে আর চাপা হয়ে যাবে। তো জামাটা মোটামুটি ঠিক আছে। তো আমি তাকে আর কি যিনি দোকানদার ছিলেন যে আপা, তাকে আর কি জিজ্ঞাসা করতেছিলাম যে এক একটা সাইজ এক এক রকম হবে কিনা। যদি এক এক রকম হতো তাহলে তিন মা মেয়ের জন্য হয়তো তিনটা নিতাম। তবে এই যে এগুলো যেগুলো আর কি দেখাচ্ছি ধরে ধরে, এগুলো ছিল টু পিস। তো দেখা যায় জামার বুকের মধ্যে হালকা কাজ আর হাতায় কাজ আছে, আর জামার নিচে আর কি লেস ওয়ার্ক করা আছে। তো মোটামুটি ভালোই লাগতেছিল। আর এই যে ছিল প্যান্টটা, তো প্যান্টটা হয়তো বা লম্বার দিক দিয়ে আমার আর কি একটু ছোট হয়ে যাবে। আর এইখানে এই টু পিসগুলো তারা 600 টাকা করে আর কি চাচ্ছিল। তো আমার মনে হচ্ছিল যে যেহেতু তারা 600 টাকা চাচ্ছে, দামাদামি করে হয়তো বা একটু কমে আর কি নেওয়া যাবে। তবে বিশেষ করে আমার ব্লক প্রিন্টের জামাগুলো আমার সবচাইতে বেশি পছন্দ। আর ব্লক প্রিন্টের প্রতি কিন্তু আমার অন্যরকম একটা দুর্বলতাও আছে। তো দেখা যায় ব্লক প্রিন্টের জামাগুলো আমি এখানে তেমন একটা খুঁজলেও আর কি ওইরকম মনের মতো আর কি পাই না। এগুলো কিনতে গেলে হয়তো বা ঢাকা যেতে হবে। এই যে থ্রি পিসটা, এই কাপড়টা পরলে আর কি গরম লাগবে কি লাগবে না সেটা আর কি ভাবিকে একটু জিজ্ঞাসা করতেছিলাম। তবে এই কালারের উপরে যে কালো প্রিন্টটা করা হয়েছে এটা দেখে আর কি বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, আসলে যেটা ধরি সেখানেই জবার কথা মনে হয়ে যায়, মনে হয় যে জবা যেটা পরবে সেটাই জবাকে ভালো লাগবে। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছিলাম, তবে কেনাকাটা কিন্তু ওইভাবে কোনো কিছু করা হয়নি। তবে যে ঘুরলাম, দেখলাম বা আমার আপুদের সাথে শেয়ার করলাম, এখানে কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে। প্রতিটা ড্রেসের হাতার মধ্যে পাইপিং করা ছিল, তারপরে গলায় পাইপিং করা ছিল, আর দেখা যায় জামার নিচের অংশে হালকা পাতলা করে একটু কাজ করা ছিল। আর ভাবি আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল যে দেখেন এখানে আরও জামা আছে। তো এগুলো ছিল আর কি নায়রা কাটিংয়ের মধ্যে। এই জামাটা হয়তো বা আমার হতো, তবে আলাদা করে প্যান্ট ম্যাচিং করা, তার সাথে ওড়না ম্যাচিং করা, এটা আর কি একটু সমস্যা হয়ে যেত। তো প্রত্যেকটা ড্রেস আমি আর কি দেখতেছিলাম। আর ভাবির তো কোনো মেয়ে নেই, তার তো ছেলে। তো যাই হোক, তো ছেলের জন্য আর কি কেনাকাটা করবে, যদি মেয়ে থাকতো তাহলে মেয়ের জন্যই হয়তো কেনাকাটা করতো। তো ভাবি আর কি বলতেছিল যে দেখি যদি আমার ভালো লাগে তাহলে নিব, আর নয়তো বা এখন আর কিনবো না। তো ভাবিও পরবর্তীতে আর কি কিনে নি, তো বলতেছিল যে দেখে রেখে গেলাম, পরবর্তীতে সময় সুযোগ করে আর কি নিয়ে যাব। তো এখানেও আমি এই দোকানটাতেও দেখতেছিলাম, আসলে সব দোকানে মোটামুটি সেম সেম ড্রেসই আছে। তো এক একটা ড্রেসের কালার আর কি এক এক রকম, ডিজাইন এক এক রকম, আর দামটাও মোটামুটি এই দোকান থেকে আরেক দোকানে হয়তো বা 50 টাকা 100 টাকা তারা আর কি একটু কম বেশি করে চাচ্ছিল। তো ভাবি আর কি ড্রেসগুলো আমাকে খুলে খুলে আর কি একটু দেখাচ্ছিল, আর আমি বলতেছিলাম যে এই ড্রেসগুলো পরলে হয়তো বা গরম লাগতে পারে, কারণ বাসায় হচ্ছে এক হচ্ছে লিলেন আর অথবা সুতি, এই দুইটার মতোই কিন্তু বাসায় পরার মতো আরামদায়ক থ্রি পিস। তো যাই হোক, আমরা প্রান্তিক ঘুরে এরপর এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি নার্সারিতে। অনেক দিন পর নার্সারিতে এলাম, আর নার্সারিতে এসে কি দেখতেছিলাম যে গরমের কোনো গাছ আছে কিনা। তো ভাবি আর কি গোলাপ ফুলের গাছ নেবে, তো সে ঘুরে ঘুরে আর কি দেখতেছিল। এখন যেহেতু গরমের সময়, এখন কিন্তু গোলাপ ফুল তেমন একটা ভালো পাওয়া যায় না বা ভালো ফুলও ফুটে না। আর গোলাপ কিন্তু একদম শীতের জন্য পারফেক্ট ফুল। আর শীতের সময় আসলে দেখা যায় গোলাপ ফুলগুলোর চেহারাও খুব সুন্দর হয় আর ঝাঁকে ঝাঁকে গোলাপ ধরে। অনেক দিন পর আমি নার্সারিতে আর কি আসলাম। তো এখানে পরপর যেহেতু অনেকগুলো নার্সারি ছিল, তো ভাবিকে বলতেছিলাম যে এই নার্সারি থেকেও আমি মাটি নিয়েছি, তারপরে গাছ কিনেছিলাম, টব কিনেছিলাম, সেটা অনেক আগের কথা আর কি। তো এই যে দেখেন, এটা হয়তো বা ভেলভেট ফুল, আর এখানে কত রকমের কি বলে নয়টার ফুল আর কি ফুটে আছে। তো ওখান থেকে ঘুরে ঘুরে তারপরে আমরা পরবর্তীতে আরেকটা নার্সারিতে চলে যাই। আর এই নার্সারিটার মধ্যে দেখেন কত স্নেক প্লান্ট হয়ে আছে আর মানি প্লান্ট, এক একটা মানি প্লান্টের কালার কিন্তু এক এক রকম।
তো যাই হোক, আজকে মোটামুটি ভয়েসটা কোনো রকম একটু দিতে পেরেছি। গতকালকে তো অবস্থা খুবই খারাপ ছিল, নাকটা একেবারে বন্ধ হয়েছিল। আজকে মোটামুটি হালকা পাতলা একটু সুস্থ আছি আল্লাহর রহমতে। আল্লাহ একটু আর কি আমার প্রতি দয়া করেছেন। তো এই দিক থেকে আমি গোবর সার নিতে এসেছি। আর এই নার্সারি থেকেও কিন্তু আমি প্রচুর গাছ কিনেছি। তো যেহেতু একদম আসা যাওয়া করতে করতে মোটামুটি একটু পরিচিত হয়ে গিয়েছে, তো তাকে বললাম যে আমাকে ভালো চেয়ে একটু গোবর সার দেন। তো 50 টাকার গোবর সার নিয়েছি। তো অনেকগুলো সারই কিন্তু মোটামুটি দিয়েছিল। তারপর আমি বলতেছিলাম যে অনেক কম দিয়েছেন, আমাকে আর একটু বেশি দিলে ভালো হতো। তো সে বলতেছিল, "আপা, 50 টাকার গোবর সার কিন্তু খারাপ দেয়নি।" তো সে কিন্তু ভালোই দিয়েছে। তো যাই হোক, এরপর পরীক্ষা শেষ করে আমি বাসায় চলে আসি। আর তার আগের দিন কিন্তু আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেই গরুর মাংস আর মা দিয়েছিল কচু ভাজি, সেটা দিয়ে আর কি এখন দুপুরে ভাতটা খেয়ে নিচ্ছি। তো জুই বলতেছিল, "মা, আমাকে ভাতটা খাইয়ে দাও।" তো এই যে মেয়েকে খাইয়ে দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।